কিছুদিন আগেই জি বাংলার পর্দায় এসেছে নতুন মেগা দাদামণি। তবে শোনা গিয়েছে ফের নতুন মেগা আসতে চলেছে, আর সেখানে স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক দুই শালিক খ্যাত অভিনেত্রী জুডো ঝিলিক অর্থাৎ নন্দিনী দত্তকেই দেখা যাবে। জানেন তার বিপরীতে কে থাকছেন? তিনিও কিন্তু স্টার জলসার আরও একটি জনপ্রিয় মেগার নায়ক। একটি সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুসারে জানা গিয়েছে, নন্দিনীর বিপরীতে স্টার জলসার চিনি ধারাবাহিক খ্যাত অভিনেতা সোমরাজ মাইতিকে দেখা যাবে। তবে কেবল চিনি নয়, তার আগেও একাধিক মেগায় নজর কেড়েছিলেন নায়ক। তাছাড়াও বড় পর্দায় তিনি মিমি চক্রবর্তীর বিপরীতেও কাজ করেছেন। সামনেই তার ছবি দেবী মুক্তি পেতে চলেছে। শোনা গিয়েছে জি বাংলার এই নতুন মেগায় তিনি এবং নন্দিনী নাকি জুটি বাঁধতে চলেছেন। তবে কেবল তারা নন, জি বাংলার এই ধারাবাহিকে নাকি আরও একটি জুটিকে দেখতে পাবেন দর্শকরা। অর্থাৎ এই মেগাতেও দুটি নায়িকা ও দুটি নায়কের কাহিনী ফুটে উঠবে। একটি সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুসারে সোমরাজের পাশাপাশি এই ধারাবাহিকে আর যে নায়ককে দেখা যাবে তিনি হলেন অভিনেতা মৈনাক ঢোল। মৈনাকের বিপরীতে নজর কাড়তে চলেছেন সাইনা চট্টোপাধ্যায়। এর আগে মৈনাককে মিঠিঝোরা ধারাবাহিকে চিকিৎসক সার্থকের ভূমিকায় দেখা গিয়েছিল। অন্যদিকে প্রয়াত অভিনেতা অভিষেক চট্টোপাধ্যায়ের কন্যা সাইনাকেও দর্শকরা ইতিমধ্যেই স্টার জলসার জনপ্রিয় মেগা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে রূপার ভূমিকায় দেখেছিলেন। নায়িকা মেগায় রূপার কৈশোরের সময়কে তুলে ধরেছিলেন। মেগার গল্প কেমন হবে জানা গিয়েছে, নন্দিনী ও সাইনার অভিনীত চরিত্রের মাঝে দোটানায় পড়বে সোমরাজের অভিনীত চরিত্রটি। সেখানেই এন্ট্রি নেবে মৈনাক অভিনীত চরিত্র। শোনা গিয়েছে ইতিমধ্যেই নাকি মেগার প্রোমো শুটিং শুরু হয়ে গিয়েছে। মেগায় সব কিছু ঠিকঠাক থাকলে নাকি চলতি বছরের আগস্টের শুরুতেই সম্প্রচারিত হবে এই নতুন মেগা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী বিনোদনমূলক ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে। নমস্কার।